হাতে তৈরি গয়নার কদরই আলাদা। দোকান থেকে কেনা মেশিন কাজ গয়না যতই বাহারি হোক না কেন, হাতে তৈরি গয়না একেবারে অন্যরকম। সেই সব গয়নায় মিলেমিশে থাকে নিজের কল্পনা, আদর ও যত্ন। ফলে জ্যামিতিগতভাবে সে কাজ নিখুঁত না হলেও সেই সব সৃষ্টি নিজেরাই স্বয়ং সম্পূর্ণ। গলার হার, চোকার, চুড়ি, আংটি হাতে তৈরি করা যায় সব কিছুই। তার উপকরণও অবশ্য কম নয়। পুঁথি, উল, রেশমি সুতো, মাটি, নানা ধরনের কাগজপত্র, কাঠ ইত্যাদি। তবে মাটির এই গয়নাটি তৈরি করতে আমার তেমন বিশেষ কিছুর প্রয়োজন হয়নি, শুধুমাত্র একটু মাটি আর একটু রং লেগেছে। খুবই সিম্পলের ওপর এই জুয়েলারিটি আমি বানিয়েছি। প্রত্যেক বছরই ট্রেন্ড বদলায়। গত কয়েকটি বছর ধরে গয়নার ট্রেন্ডে ছোঁয়া লাগছে পরিবেশ বান্ধবতার। ফলে সুতো, গামছা, কাপড়ের পাড়, মাটির উপরেই বেশ করে তৈরি হচ্ছে গয়না, সঙ্গে জুড়ে যাচ্ছে থিম। যখন এটি আমি বানিয়েছিলাম তখন আমি ভিডিও করতাম না, তাই তৈরির ভিডিও দিতে পারলাম না, শুধুমাত্র রং করার ভিডিওই দিলাম। তবে এর পরের বার যখন আবার মাটির গয়না বানাবো তখন অবশ্যই ভিডিও দেব। এই জুয়েলারিটি বানিয়েছি আমার একজন বোনের জন্য। ও বলেছিল এমন একটি জুয়েলারি বানিয়ে দিতে হবে যাতে প্রজাপতি থাকবে, তবে খুব ছোটোর ওপর বানিয়ে দিতে হবে। ফুলের ওপর প্রজাপতি বসেছে এমন একটি দৃশ্য দেখানোর চেষ্টা করেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।